As-salamu alaykum। আজকে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। Fried rice with vegetable, এটা চাইনিজ ভেজিটেবল, অত্যন্ত মজাদার আর দেখতেও মানে এতটা আকর্ষণীয় হয়েছে আলহামদুলিল্লাহ, আর খেতে তো অসাধারণ মজা হয়েছে। হয়তোবা আপনারা আমার এই চাইনিজ ভেজিটেবলটা দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। তো প্রথমে আমি চাইনিজ ভেজিটেবলটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে একটি প্যান বসিয়ে এতে বাটার দিয়ে দিচ্ছি এক চামচের মতো। বাটারটা যখন গলে গিয়েছে তখন এর ভিতরে আমি দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে নিয়েছি। এক মিনিটের মতো ভেজে তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি কুচি করে না কেটে একটু বড় করে কেটেছি। তারপর দিয়ে দিচ্ছি মাশরুম, তারপর দিয়ে দিচ্ছি বেবিকর্ন। এখানে আমি দুইটা বেবিকর্ন কেটে তারপরে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি সবুজ আর রেড কালারের কাঁচামরিচ। তারপর দুই মিনিটের মতো এটা আমি ভেজে নিয়েছি। আর অন্যদিকে আমি এখানে পেঁপে, গাজর আর বরবটি এটা হালকা লবণের ভিতরে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে কালারটা একদম যেরকমটা ঠিক সেরকমই থাকে। তারপর সবগুলো উপাদান আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিব। মানে এখানে এটাও আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতন ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে সস। এখানে আমার ডার্ক সয়া সস ছিল বাসায়, সেটাই দিয়েছি এক চামচ পরিমাণে। তবে আপনারা চেষ্টা করবেন এখানে লাইট সয়া সসটা দেওয়ার জন্য। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। তারপর এর ভিতরে দিয়ে দিব হাফ চামচের চাইতে একটু কম লবণ। এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে। তারপর সবগুলো উপাদান আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মানে প্রায় দুই থেকে তিন মিনিটের মতন আমি এটা মৃদু আঁচে রান্না করে নেব। আর এটা যখন ঢাকনা দিয়ে রান্না করব তখন কিন্তু এটার ভিতরে মানে সবজি থেকেই এক্সট্রা একটু পানি বের হবে। আর এখানে আমি একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, তাই আর এক্সট্রা করে আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। এতে আমার সবজিগুলো যতটুকু সিদ্ধ বাকি ছিল সিদ্ধটা হয়ে যাবে। তারপর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলে এখানে পুরো পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে এক কাপ পরিমাণে পানি আমি দিয়েছি। দু চামচ কর্নফ্লাওয়ার এক কাপ পানিতে গুলে আমি দিয়েছি। আর সব শেষে যেটা দিবেন এটা হচ্ছে ভেজিটেবল মশলা। তবে আপনার এখানে চিকেনের যে কিউব পাওয়া যায়, পাউডার পাওয়া যায়, সেটার এক চামচ দিয়ে দিবেন, তাহলে আপনার বাড়তি করে আর ভেজিটেবলের চিকেনের ঝামেলাটা করতে হবে না। তো প্রায় দুই মিনিটের মতো মৃদু আঁচে রেখে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে বেশ ভালো লাগে। আর হাফ টেবিল চামচের চাইতে একটু কম দিয়েছি আজিনা মতো। যদি চাইনিজের স্বাদটা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু এই আজিনা মতো মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে খুব মজা হয়েছে। তো আমার এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কতটা মজা হয়েছে আর গ্রেভিটা কতটা ঘন হয়েছে, সব কিছু একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
আসলে এটা টেবিলে নেওয়ার সাথে সাথেই আমার একদম শেষ হয়ে গেছে। আর আমার মনে হচ্ছে আপনাদের কারো কাছে অপছন্দ হবে না। প্লিজ কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন। এখন এটার জন্য একটা রাইস আমি তৈরি করব। এর জন্য প্যানের ভিতরে আমি তেল দিয়ে নিচ্ছি। এখানে দুইটা ডিমের ভিতরে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটা ঝুরি করে নিব। ডিমের যে ঝুরি সেটা করে নিব রাইসের ভিতরে দেওয়ার জন্য। তো অনবরত নেড়ে চেড়ে আমি এটা ঝুরি করে নিয়েছি। এখন এটা নামিয়ে নিচ্ছি। তারপর একই প্যানের ভিতরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরো, তার ভিতরে হাফ চামচ দিয়েছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়া, খুবই সামান্য পরিমাণে আদা বাটাও দিয়েছি হাফ চামচ, এক টেবিল চামচ সয়া সস দিয়েছি, আর দুই দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে এটা আমি খুব ভালো করে ভেজে নিব। তবে এখানে কিন্তু আমি এক টুকরো লেবুর রসও দিয়েছি। প্রায় দশ মিনিটের মতন এটা আমি ভেজে নিয়েছি, যাতে করে চিকেনের একদম প্রপারলি হয়ে যায়। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আরেকটি প্যানের ভিতরে আমি দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে এক মিনিটের মতো ভেজে নেব। তারপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি মাশরুম। তিনটা মাশরুম আমি এখানে ব্যবহার করেছি কেটে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া, আর আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম এই বরবটি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস, আর দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো টমেটো কেচাপ। তারপর সবগুলো উপাদান খুব ভালো করে মিক্স করে নিব। এই সবজিগুলো এখানে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতন হালকা করে ভেজে নিয়েছি। আগে থেকে যে ডিমের ঝুরি করে রেখেছিলাম সেই ডিমটা এখানে আমি দিয়ে দিলাম। তারপর মাংসর যে প্রিপারেশনটা করে রেখেছিলাম সেই মাংসটাও এখানে দিয়ে দিলাম। তারপর সবগুলো উপাদান আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি ক্যাপসিকাম। তবে যদি ক্যাপসিকাম না থাকে সেক্ষেত্রে না দিলেও ভালো লাগবে খেতে। তারপরে আমি যে রাইসটা রান্না করেছি সেই রাইসটা এখানে আমি দিয়ে দিলাম। আর রাইসটা কতটা ঝরঝরে হয়েছে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তারপর এই গাজরটা আমি গ্রেটার সাইজে গ্রেট করে তারপর এখানে দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের দুইটা গাজর ছিল। আর এখানে আমার চাল কিন্তু হাফ কেজি পরিমাণে, এক টেবিল চামচের মতো আজিনা মতো আমি এখানে দিয়ে দিলাম। তারপর আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আর এটা গরম গরম দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর যখন এটা পরিবেশন করেছি তখন একটা বাটির ভিতরে চাপ দিয়ে এভাবে দিয়েছি। আর আমার সেই ভেজিটেবলটা, please subscribe my channel.